Akashvani Kolkata, খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। বিশেষ বিশেষ খবর। নতুন দিল্লিতে আজ সরকারের সঙ্গে কৃষক সংগঠনের প্রতিনিধিদের পঞ্চম দফার বৈঠক। বিতর্কিত কৃষি আইনগুলি প্রত্যাহারের দাবিতে আটই ডিসেম্বর দেশজুড়ে হরতালের ডাক চল্লিশটি কৃষক সংগঠনের। কৃষি আইনের বিরুদ্ধে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের আন্দোলনের সিদ্ধান্ত। রাজ্যে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার তিরানব্বই দশমিক চার দুই শতাংশে পৌঁছেছে। দেশে এই হার আরও বেড়ে চুরানব্বই দশমিক দুই আট শতাংশ। যাত্রী ভিড় সামাল দিতে পূর্ব রেল আটই ডিসেম্বর থেকে রাজ্যের মধ্যে স্বল্প দূরত্বের আরও তিনটি স্পেশাল ট্রেন চালু করছে। ন তারিখ থেকে দেশের বিভিন্ন স্থানে সম্পূর্ণ সংরক্ষিত এগারোটি স্পেশাল ট্রেন চালানো হবে। বীরভূমের মহম্মদবাজারে প্রস্তাবিত দেউচা পাচামি কয়লা খনির কাজ শুরুর আগে স্থানীয় বাসিন্দাদের আর্থসামাজিক সমীক্ষার কাজ শুরু হয়েছে। গোয়ার তিলক ময়দানে আইএসএল ফুটবলে এক গুরুত্বপূর্ণ ম্যাচে S C East Bengal North East United এফসির মুখোমুখি হবে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। নতুন দিল্লিতে আজ সরকারের সঙ্গে কৃষক সংগঠনের প্রতিনিধিদের পঞ্চম পর্যায়ের বৈঠক হবে। বৈঠকের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে তাঁর বাসভবনে আজ এক উচ্চ পর্যায়ের বৈঠকে পরিস্থিতি পর্যালোচনা করা হয়। এতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বৃহস্পতিবার চতুর্থ পর্যায়ের আলোচনায় কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর কৃষক সংগঠনের প্রতিনিধিদের ন্যূনতম সহায়ক মূল্য ব্যবস্থা অব্যাহত রাখার আশ্বাস দেন। কিন্তু কৃষকরা এই বৈঠকে সরকারের তিনটি কৃষি আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। তাঁরা কৃষিপণ্য বিপণন কমিটি ও বেসরকারি বাজারের জন্য অভিন্ন ব্যবস্থা নিশ্চিত করার দাবি তোলেন। চল্লিশটি কৃষক সংগঠনের প্রতিনিধিরা কেন্দ্রীয় সরকারের সঙ্গে এই আলোচনায় যোগ দেন। এদিকে তিন বিতর্কিত কৃষি আইন প্রত্যাহারের দাবিতে দেশের কৃষক সংগঠনগুলি আগামী মঙ্গলবার আটই ডিসেম্বর দেশজুড়ে হরতালের ডাক দিয়েছে। দিল্লি হরিয়ানা সীমান্তে গতকাল কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠকের পর কৃষক নেতা হরিন্দর সিং লাখোয়াল একথা জানান। তিনি বলেন, ওই দিন জাতীয় সড়ক ও টোল প্লাজায় অবরোধ করা হবে। কৃষি আইনের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে। আগামী রবিবার থেকে বঙ্গধ্বনি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দলনেত্রী মমতা ব্যানার্জি গতকাল কালীঘাটে তাঁর বাসভবনে এই আন্দোলনের রূপরেখা স্থির করতে এক দলীয় বৈঠকে এই সিদ্ধান্ত জানান। মঙ্গলবার থেকে তিন দিন ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে বলেও তিনি জানিয়েছেন। দল থেকে দলবিরোধী কোনো কাজ বরদাস্ত করা হবে না বলে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি দলের নেতা নেত্রীদের স্পষ্ট জানিয়ে দিয়েছেন। দলের অভ্যন্তরীণ সমস্যা পর্যালোচনা এবং বিধানসভা নির্বাচনের আগে দলের দিশা নির্ধারণ করতে গতকাল তিনি কালীঘাটে নিজের বাসভবন থেকে দলের জেলা সভাপতি, সাংসদ এবং বিধায়কদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। একই সঙ্গে আগামী বিধানসভা নির্বাচনে দলের রণকৌশল নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে বলে জানা গেছে।
রাজ্যে তৃণমূল সরকারের কথিত সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপির আর নয় অন্যায় কর্মসূচির মিছিলে হামলা চালানোর অভিযোগ উঠেছে শাসক দলের লোকজনের বিরুদ্ধে। বিজেপির জেলা সভাপতি লক্ষণ ঘড়ুইয়ের অভিযোগ, আজ সকালে তাদের মিছিল লক্ষ্য করে বোমা ছোড়া হয় ও গুলি চালানো হয়। দলের দুজন কর্মী গুলিবিদ্ধ হয়েছেন বলেও তাঁদের অভিযোগ। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বোমাগুলির আঘাতে দলের আরও কয়েকজন আহত হয়েছেন। বারবার বলা সত্ত্বেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে দলের তরফে অভিযোগ জানানো হয়েছে। তৃণমূল কংগ্রেস অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। ভারতে করোনা সংক্রমিতের সংখ্যা চার লক্ষ কুড়ি হাজারে নেমে এসেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক আজ সকালে টুইটে জানিয়েছে, দেশে রেকর্ড সংখ্যক নব্বই লক্ষ আটান্ন হাজার আটশো বাইশ জন সংক্রমণ মুক্ত হয়েছেন। আরোগ্যের হার আরও বেড়ে চুরানব্বই দশমিক দুই আট শতাংশে পৌঁছেছে। গত চব্বিশ ঘন্টায় আরোগ্য লাভ করেছেন বিয়াল্লিশ হাজার পাঁচশো তেত্রিশ জন। এই সময় নতুন করে ছত্রিশ হাজার ছশো বাহান্ন জন আক্রান্ত হওয়ায় দেশে মোট আক্রান্তের সংখ্যা ছিয়ানব্বই লক্ষ পেরোল। এই সময় মৃত্যু হয়েছে পাঁচশো বারো জনের, ফলে মোট মৃতের সংখ্যা বেড়ে এক লক্ষ উনচল্লিশ হাজার ছাড়িয়েছে। মৃত্যুহার এক দশমিক চার পাঁচ শতাংশ। এদিকে রাজ্যে গত চব্বিশ ঘন্টায় তিন হাজার দুশো জন করোনায় সংক্রমিত হওয়ায় এখনও পর্যন্ত মোট চার লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো বাইশ জন এই রোগে সংক্রমিত হয়েছেন। এ সময় তিন হাজার দুশো পনেরো জন করোনা সংক্রমণ থেকে মুক্ত হয়েছেন। করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার তিরানব্বই দশমিক চার দুই শতাংশে পৌঁছেছে। এই সময় আরও বাহান্ন জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। করোনা আক্রান্ত হয়েছেন হরিয়ানার স্বাস্থ্যমন্ত্রী অনিল ভিজ। কয়েকদিন আগেই ভারত বায়োটেকের করোনা ভ্যাকসিনের ট্রায়ালে তিনি অংশ নিয়েছিলেন। আম্বালা ক্যান্টনমেন্টের সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। নিজেই টুইট করে একথা জানিয়েছেন তিনি। এই টুইটে তার সংস্পর্শে আসা ব্যক্তিদের আলাদা থাকতে ও নমুনা পরীক্ষা করাতে তিনি অনুরোধ জানিয়েছেন। যাত্রী ভিড় সামাল দিতে পূর্ব রেল আগামী আটই ডিসেম্বর থেকে রাজ্যের মধ্যে স্বল্প দূরত্বের তিনটি সম্পূর্ণ সংরক্ষিত স্পেশাল ট্রেন চালু করছে। হাওড়া আজিমগঞ্জ, কলকাতা লালগোলা ও কলকাতা বালুরঘাটের মধ্যে এই ট্রেনগুলি চলবে বলে পূর্ব রেল গতকাল এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। এদিকে পূর্ব রেল পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন স্থানে আগামী নয় ডিসেম্বর থেকে সম্পূর্ণ সংরক্ষিত এগারোটি স্পেশাল ট্রেন চালাবে। Kolkata Joynagar, Kolkata Gazipur city via Patna, Kolkata Gazipur city via Dhanbad, Kolkata Agra cantonment, Kolkata Silaghat town, Howrah Bolpur, Howrah Asansol, Howrah Malda town, Howrah Rampurhat, Sealdah Balia, Sealdah অমৃতসরের মধ্যে ট্রেনগুলি চলবে বলে জানা গেছে। আগামীকাল সমস্ত পিআরএস কাউন্টার ও অনলাইনের মাধ্যমে আসন সংরক্ষণ করা যাবে। হায়দ্রাবাদ পুর নিগমের নির্বাচনে কোন দলই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। গ্রেটার হায়দ্রাবাদ মিউনিসিপ্যাল কর্পোরেশনের মোট একশো পঞ্চাশটি আসনের মধ্যে তেলেঙ্গানা রাষ্ট্রীয় সমিতি টিআরএস পঞ্চান্নটি আসন পেয়েছে। গতবার তারা নিরানব্বইটি আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল। অন্যদিকে বিজেপি আটচল্লিশটি আসন পেয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। গতবার তারা চারটি আসন পেয়েছিল। আসাদুদ্দিন ওয়াইসির দল এআইএমআইএম এবারও চুয়াল্লিশটি আসন পেয়েছে। কংগ্রেসের দখলে আগের মতোই রয়েছে দুটি আসন। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
বীরভূমের মহম্মদবাজার এলাকায় প্রস্তাবিত দেউচা পাচামি কয়লা খনির কাজ শুরুর আগে স্থানীয় বাসিন্দাদের আর্থসামাজিক সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই এলাকার পাঁচ হাজার পরিবার এবং পাথর খাদান ও পাথর ভাঙাইয়ের সঙ্গে যুক্ত রয়েছেন অনেক মানুষ। সমীক্ষার ভিত্তিতে রাজ্য সরকার স্থানীয় মানুষদের জন্য একটি সুসংহত পুনর্বাসন প্যাকেজ তৈরি করবে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে। কয়েক মাস আগে খনি এলাকা পরিদর্শন করে রাজ্যের মুখ্য সচিব এলাকার মানুষের সঙ্গে তাদের পুনর্বাসন নিয়ে কথা বলে যান। আজ বিশ্ব মৃত্তিকা দিবস। রাষ্ট্রসংঘ দু হাজার চোদ্দ সাল থেকে এই দিনটি উদযাপন করে। এই উপলক্ষে নদিয়ার কল্যাণীর কাছে গয়েশপুরের কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। মৃত্তিকা বিজ্ঞান, বিশেষ করে মাটির স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে কৃষি বিজ্ঞানীরা আলোচনা করেন। অনুষ্ঠানে বিভিন্ন স্থান থেকে আশি জন কৃষক ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী অংশ নেন। পরে এক অনুষ্ঠানে একশো দশ জন কৃষকের হাতে সয়েল হেলথ কার্ড তুলে দেওয়া হয়। রাজ্যে বেআইনিভাবে পাখি পাচার রুখতে সরকারকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি থোট্টাথিল রাধাকৃষ্ণন এবং বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ গতকাল এই নির্দেশ দেন। গণমাধ্যমে পাখি পাচারের খবর দেখেই হাইকোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলা করে। পাখি পাচারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য রাজ্যের মুখ্য বনপাল, পুলিশের মহানির্দেশক, বন দপ্তরের সচিব এবং কলকাতা পুলিশের কমিশনার সহ বারো জন সরকারি আধিকারিককে এই মামলায় পক্ষ হিসেবে যুক্ত করা হয়েছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে শুনানিতে সাহায্য করার জন্য বলা হয়েছে। আগামী আটই ডিসেম্বর মামলাটির পরবর্তী শুনানি। কলকাতা পুলিশের এসটিএফ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল বিকেলে ধর্মতলা চত্বর থেকে কুড়ি কোটি টাকার হেরোইন উদ্ধার করেছে। এসটিএফ সূত্রে জানা যায়, গতকাল বিকেলে গোপন সূত্রে খবর পেয়ে হালিম শেখ নামে মালদার এক বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের কাছ থেকে সাড়ে তিন কেজির বেশি হেরোইন উদ্ধার হয়, যার বাজার মূল্য কুড়ি কোটি টাকা। ধৃতকে আজ ব্যাঙ্কশাল আদালতে তোলা হবে। গরু পাচার কাণ্ডে অভিযুক্ত এনামুল হকের করোনা নমুনা পরীক্ষা রিপোর্ট নেগেটিভ এসেছে। গতকাল বেলেঘাটা আইডি হাসপাতালে সিবিআই তাকে পরীক্ষার জন্য নিয়ে আসে। এর আগে তার নমুনা রিপোর্ট পজিটিভ আসার পর চোদ্দ দিন তাকে হোম আইসোলেশনে রাখা হয়েছিল। গোয়ার তিলক ময়দানে আজ ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল ফুটবলে S C East Bengal North East United এফসির মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। মাথায় চোট পাওয়ায় রবীন্দ্র জাদেজা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের বাকি দুটি ম্যাচ খেলতে পারবেন না। ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে একথা জানানো হয়েছে। জাদেজার পরিবর্তে শার্দুল ঠাকুরকে দলে নেওয়া হয়েছে। ইডেনে গতকাল বেঙ্গল টি টোয়েন্টি চ্যালেঞ্জ ক্রিকেটে মোহনবাগান আট উইকেটে ক্যালকাটা কাস্টমসকে হারিয়ে দিয়েছে। অন্য ম্যাচে কালীঘাট ক্লাব চোদ্দ রানে টাউন ক্লাবকে পরাজিত করেছে। সদ্য প্রয়াত কবি অলোকরঞ্জন দাশগুপ্তের স্মরণে গতকাল কলকাতায় আইসিসিআর ও কল্পনির্ঝর ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এক স্মরণ সভার আয়োজন করা হয়। স্মরণ সভায় অধ্যাপক শমীক বন্দ্যোপাধ্যায়, শিক্ষাবিদ পবিত্র সরকার, চিত্র পরিচালক গৌতম ঘোষ প্রমুখ অলোকরঞ্জন দাশগুপ্তের কবিতা ও সাহিত্য চর্চা নিয়ে আলোচনা করেন।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। নতুন দিল্লিতে আজ সরকারের সঙ্গে কৃষক সংগঠনের প্রতিনিধিদের পঞ্চম দফার বৈঠক। বিতর্কিত কৃষি আইনগুলি প্রত্যাহারের দাবিতে আটই ডিসেম্বর দেশ জুড়ে হরতালের ডাক চল্লিশটি কৃষক সংগঠনের। কৃষি আইনের বিরুদ্ধে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের আন্দোলনের সিদ্ধান্ত। রাজ্যে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার তিরানব্বই দশমিক চার দুই শতাংশে পৌঁছেছে। দেশে এই হার আরও বেড়ে চুরানব্বই দশমিক দুই আট শতাংশ। যাত্রী ভিড় সামাল দিতে পূর্ব রেল আটই ডিসেম্বর থেকে রাজ্যের মধ্যে স্বল্প দূরত্বের আরও তিনটি স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। গোয়ার তিলক ময়দানে আইএসএল ফুটবলে আজ গুরুত্বপূর্ণ ম্যাচে S C East Bengal North East United এফসির মুখোমুখি হবে। খবর পড়া শেষ হল। এরপর খবর একটা বেজে তিরিশ মিনিটে।